সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরেকটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম আমাদের সেই ভাইরাল ব্যক্তিত্ব আবু ভাইয়ের ছাগলের খামার ভিডিও নিয়ে। যদিও বাণিজ্যিক খামার, এখানে হরেক রকমের ছাগল পাবেন। এক কথায় লো সেগমেন্ট থেকে হাই সেগমেন্ট সব সেগমেন্টেরই ছাগল পাবেন। এখান থেকে পছন্দ অনুযায়ী এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী সব ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আবু ভাই, দ্বিতীয়বার শুরু কোনো ছাগল নিয়েছেন?
ভাই এটা আপনার ফার্স্ট ছাগল শুরু করি, এটা আপনার যমুনাপাড়ি হামসা বাচ্চা।
জি জি জি
অনেকজন আপনার যমুনাপাড়ি হামসা বাচ্চা চাইছেন, এই বাচ্চাটা নিয়ে নিন।
জি।
এটা কিন্তু অরিজিনাল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দেশীয়?
হুম, হ্যাঁ, এটা আমার বাংলাদেশিটা।
আমাদের বাংলাদেশীয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বোঝা যাচ্ছে কোয়ালিটি দেখে। মেয়ে বাচ্চা হয় না খাসি ভাই?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ। এর সকল বৈশিষ্ট্য আছে।
এটা আমি দেখাই দিই যে আপনার হামচার তো আপনার অনেকটা, আপনার এটা অনেকজন তো জানেনই, হামচার আপনার পশমের ইয়ে হবে, এই যে এটা আপনার এই যে পশমের এই যে ইয়েটা আসতেছে, হ্যাঁ এই যে আসতেছে প্রচুর, হ্যাঁ এই যে দেখেন, এই যে পশমের ইয়েটা, এই যে এগুলো ভরে যাবে, এগুলো সব ভরে যাবে।
এই যে এই যে মানে বড় হওয়া শুরু হয়েছে, যত দিন যাবে তত কিন্তু এটা পেখম মেলবে ময়ূরের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
আর যমুনাপাড়ি যে আপনার দুধের ছাগল, এটা আপনার ওই যে যারা জানেন তারা এই যে দেখেন ওলানটা, এই যে এখন এই যে দেখেন
এখন এত বড় তোলা তো নামা দিচ্ছি। গাব আছে নাকি ভাই?
বাচ্চা বাচ্চা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেখেন তোলা নামা আছে। আমাদের বলি আপনাদের কি কাজ জন্য তো বলি নাকি,
যমুনাপাড়ি এটা আপনার দুধের জন্য নাম্বার 1।
দুধের জন্য বিখ্যাত ছাগল।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা কিন্তু যমুনাপাড়ি হামসা, হ্যাঁ নিতে পারেন আপনার, ভালো হবে।
এটা কিন্তু সেই একটা বাচ্চা ভাই। এটা আপনার যারা, এটা আপনার হ্যাঁ 4 মাসের মতন বয়স।
এর বয়স কেমন হয়েছে বলছেন কি বয়সটা? লালন পালন উপযোগী একবারে দর্শক, সেই লেভেলে বাচ্চা।
হুম,
যমুনাপাড়ি পিওর ব্লাড লাইনে পাঠা দিলেন না, সেই বাচ্চা আসবে ভাই।
এর একটা সেই বাচ্চা ভাই, সেই বাচ্চা যমুনাপাড়ি বাচ্চা। আপনার হামচা বাচ্চাগুলো পাওয়াও যাচ্ছে না, খুবই কম, খুবই কম।
ও আচ্ছা আচ্ছা, বর্তমানে একটু কমে গেছে পাওয়া।
হুম, এটা আপনার 15,000 পড়বে, 15।
ভাই দরদাম কেমন কি লাগে? কত লাগে ভাই? 15,000।
হুম, এ বাচ্চা তো যমুনাপাড়ি না হয় তো তার বাচ্চা হলে এটা আপনার দাম হয়তো 20-এর উপরে কিংবা 20-এর কাছাকাছি।
বিকাশ খরচ কেমন দিবেন? জি, কাছাকাছি হতো, জি কম।
যমুনাপাড়ির বাচ্চার দাম একটু কম, এই জন্য এই দাম।
জি জি জি, সেক্ষেত্রে কিন্তু মানে ভালো, খারাপ না। হ্যাঁ আও ভাই, এবার কি নিয়েছিলেন?
হ্যাঁ অবশ্যই ভাই, হরিয়ানা বাচ্চা ভাই, হ্যাঁ খুব ভালো বাচ্চা।
হরিয়ানা, মাশাআল্লাহ খুবই সুন্দর মানে। খাসি না পাটি ভাই?
এটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, ব্লাড লাইনটা ভালো।
হুম হুম,
হ্যাঁ দেখতে পাচ্ছেন, মানে শরীর স্বাস্থ্য ভালো। বয়স কেমন আছে ভাই?
এটা আপনার 4.5 মাস আছে বাচ্চাটার বয়স।
4.5 মাস বয়স হয়েছে মোটামুটি।
হুম,
আপনার লেদা বাচ্চা না কিন্তু, হ্যাঁ একবার শক্তপোক্ত বাচ্চা,
গোলার ঝোল থেকে পুরোটাই আপনার একদম বডিটাই একদম গর্জিয়াস একটা ভাব, হ্যাঁ সেই ক্যাটাগরির বাচ্চা।
গর্জিয়াস কোয়ালিটি দেখতে পাচ্ছেন, গোলা কম্বল অনেক সুন্দর। হ্যাঁ, ফেস পান থেকে শুরু করে সবকিছু ভালো।
হুম হুম,
ভালো মানে বাচ্চা দেখলে বোঝা যায় কোনটা ভালো কোনটা খারাপ।
জি অবশ্যই।
সচরাচর খাসি কিনে পাটি কিনে পাটা কিনে একটু সেবা বড় দিয়ে কিনবেন, সেটা আপনি লাভবান হবেন। আর হেংটু পেংটু কিনবেন, ভাগ্যের উন্নয়ন হওয়ার পরিবর্তে মাটির নিচে পুঁতে রাখা লাগবে। ভাই দরদাম কেমন কি আসে?
ভাই এটা আপনার 16,000 পড়বে, 16,000 পড়বে।
16,000 ফিক্স অ্যান্ড ফাইনাল।
হুম,
দরদাম কষ্ট থাকবে না তো? বিকাশ খরচ কেন কষ্ট ইনশাল্লাহ
এটা কোনো ক্লাসিক বাচ্চা ভাই।
না, নিঃসন্দেহে ভালো বাচ্চা।
হ্যাঁ
ভাই ঘুরান তো একটু বাচ্চাটাকে, সেম।
হ্যাঁ, সেম কালার ভাই, ওই সেম কালার, হ্যাঁ, এপার আরো বরঞ্চ ভালো কালার ভাই।
কালারই। আও ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে এসলেন?
তোতাপুরি বাচ্চা, একটা পাঠার বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা, দুটো একসঙ্গে নিছি, কিন্তু দুটো এক মায়ের না, জাত একই কিন্তু মাটা দুইটে।
ভিন্ন মায়ের, মা ভিন্ন। আচ্ছা আচ্ছা, মাসলা ধন্যবাদ জানাই সত্য বলার জন্য।
হুম।
তবে একসঙ্গে নেওয়া হয়েছে, যদি চান একসঙ্গে নিতে পারবেন কেউ।
<laughs> জি অবশ্যই।
দুইটাই খাসি পাঠি ভাই?
একটা মেয়ে ছাগল আর একটা পাঠা।
পাঠা, কোনটা পাঠা ভাই?
এই যে এটা পাঠা, হ্যাঁ এটা পাঠা, হ্যাঁ।
এটা পাঠা, মেহেদি কালার। হ্যাঁ হ্যাঁ, আর এই
এটা আপনার কলিজা কালার, চকলেট কালার, এককজন এককটা একটা বলে,
তবে হিসাব অনুযায়ী কিন্তু সঠিক ধারণা ডিপ চকলেট কালার
হ্যাঁ এটা আপনার বলে। আর এটা আপনার মেয়ে ছাগল, এই যেটা, হ্যাঁ এটা আপনার মেয়ে ছাগল, হ্যাঁ তোতাপুরি।
প্রিন্টেডটা। আচ্ছা তোতাপুরি, দুটো তোতাপুরি কিন্তু। হ্যাঁ, বয়সে মনে হয় কাছাকাছি না ভাই?
এ দুটের বয়স আপনার সেম বয়সই মোটামুটি হবে।
জি,
এগুলো আপনার 4.5 মাস করে বয়স আছে, 4.5 মাস করে বয়স আছে, হ্যাঁ শক্তপোক্ত বাচ্চা।
7 মাস করলে প্রত্যেকটাই শক্তপোক্ত, লালন পালন উপযোগী।
হুম,
কেউ যদি চান একসঙ্গে নিতে পারবেন, আবার সিঙ্গেলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, খুবই ভালো বাচ্চা এই দুটো বাচ্চা কিন্তু, হ্যাঁ খুবই ভালো বাচ্চা।
জি জি, তবে একসঙ্গে নিলে দেখতে ভালো লাগবে, একই মায়ের মনে হচ্ছে।
<laughs> এই দুটো বাচ্চা নেন, ভালো বাচ্চা।
ভাই এই জোড়ার দাম কেমন আসে?
এ দুটো আপনার পড়বে 33,000।
33, জোড়া 33।
হ্যাঁ জোড়া 33।
এই কয়টা বাচ্চা ভাই আমি একটু দেখে আপনাকে।
হ্যাঁ এই কোয়ালিটির বাচ্চা
বর্তমানে আমার চ্যানেলে যারা ভিডিও করছে অনেকে নাম উল্লেখ করবো না, চমক দিচ্ছে, তার মধ্যে আও ভাই চমক দেওয়া শুরু করে দিচ্ছে দামের দিক দিয়ে। দেখেন ভালো মানের ছাগলের দাম কেমন দিচ্ছে ভাই, দর্শকের উপকার করেন, এটা কাজ লাগবে ইনশাল্লাহ।
<laughs> টোটালি আমার ভাই।
বিকাশ খরচ কেন করতেন ভাই? আও ভাই এবার কিনে আসলেন ভাই?
এটা আপনার বিটলের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুব গর্জিয়াস কোয়ালিটি, কালার কম্বিনেশন খুব সুন্দর।
হ্যাঁ এটা আপনার একটা মায়ের একটাই বাচ্চা ছিল, যেখান থেকে বাচ্চাটা হ্যাঁ কালেকশন করেছি, ওর বাসাতে লাফালাফি করেছে, এক মায়ের একটাই বাচ্চা, একটাই বাচ্চা।
অনুমান করা যাচ্ছে, কারণ শরীর স্বাস্থ্য ভালো। একটাই বাচ্চা, শৌখিন বাচ্চা।
হ্যাঁ
আর বিটল মানে কিন্তু মাংসের জন্য এবং বাচ্চা প্রদান বিখ্যাত, দেখতে পাচ্ছেন
এটা সেই একটা বাচ্চা। যাই হোক, এটা আমি প্রশ্ন আপনাদের কাছে ছুড়ে দিলাম, আপনারা ভিডিও দেখে কি শিখেছেন এটা একটু বলেন।
সে লেভেল। জি জি জি,
এটা একটা, হ্যাঁ এই বাচ্চাটার ক্ষেত্রে, হ্যাঁ
জানাবেন এই বাচ্চাটার ক্ষেত্রে যে বাচ্চাটা কেমন কোয়ালিটির, আমরা বললাম না কিন্তু আপনাদেরকে, হ্যাঁ, যে কি কোয়ালিটির বাচ্চা। খাস না পাঠা ভাই?
এটা আপনার খাসির বাচ্চা ভাই,
ওরে বাবা, এটা সোনা সোহাগা, যেমন কালার তেমন গ্রেড।
সেই একটা বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, বিটল তো সচরাচর দুই জাতীয় হয়, পাকিস্তানি একটা, ইন্ডিয়ান একটা, এটা কোন ভেরিয়েশন?
হুম হুম, এটা আপনার ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ান কালার দিতে বোঝা যাচ্ছে।
জি অবশ্যই, এটা ইন্ডিয়ান কালারটা, এই বিটলটা বেশি হয়
আচ্ছা আচ্ছা, সে অনুযায়ী ভালো। তবে এটা কিন্তু সঠিক একটা কথা বলছেন আবু ভাই, আমার থেকে ধন্যবাদ জানাই। পাকিস্তানি বিটল কিন্তু ইম্পোর্ট নাই, আমার বাংলাদেশে খুব কম আসে, ইন্ডিয়ানতে আসে।
না। পাকিস্তানি ছাগল আপনার আসলে বাংলাদেশে ওইভাবে তো আসে না, ইন্ডিয়াতে দু একটা এরকম, বাংলাদেশে ওইভাবে আসেই না।
জি,
আপনার পাকিস্তানে আরেকটা কিন্তু জাত আছে, ওই জাতটা আপনার মাক্কিসিনা, হ্যাঁ এই জাতটা বাংলাদেশে আসে না বললেই চলে।
পাকিস্তানি জি আসে না বলে চলে, সঠিক সঠিক।
হ্যাঁ ওটা আপনার অনেক, হ্যাঁ
তবে বিটল আসে, বিটল আপনি নিয়েন, ইন্ডিয়া দিয়ে বিটলগুলো আসে। হ্যাঁ, বিটল মানে মাংসের জন্য বিখ্যাত,
জি জি জি। বিটল আপনার 200 কেজি 150 কেজি পর্যন্ত লাইভ ওয়েট, যেটা আপনার ভালো বিটল সেগুলো আপনার যায়।
সেটা হয়ে যায়।
হ্যাঁ এটা আপনার ক্লাসিক একটা বাচ্চা, এ বাচ্চাটা নিয়ে পালেন। আমার জি অবশ্য আমার কথা মনে থাকবে, এ বাচ্চাটা যাও হয়ে একটা বাচ্চা দিছিল।
যার পছন্দ সে সংগ্রহ করেন, ভালো হবে বলা যায়। দরদাম কি চাচ্ছেন ভাই বলেন?
এটা আপনার 24,000 পড়বে।
24,000 ফিক্সড।
24,000 পড়বে ফিক্সড ভাই, টোটালি আমার ভাই।
বিকাশ খরচ কেন দিবেন দর্শকদের? আও ভাই এবার কিনে এসলেন?
এটা একটা পাঠার বাচ্চা, এটা আপনার 4 মাসের কাছাকাছি বয়স, এটা বিটলের বাচ্চা।
জি জি, বিটলের বাচ্চা। আচ্ছা, বিটল জাতীয় পাঠা বাচ্চা, 4 মাস বয়সী, লালন পালন উপযোগী।
বিটলের পাঠার বাচ্চা, হ্যাঁ পাঠার বাচ্চা, জি জি।
যা চান যে আপনার কম বয়সী পাঠা বাচ্চা নিয়ে লালন পালন করবেন তার জন্য এটা বেস্ট, ভালো হবে, কোয়ালিটি সুন্দর।
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
এটা একটা বাচ্চা নাকি ভাই? ভাই
এটা আপনার একটাই বাচ্চা ছিল ভাই। এটা আপনার কিন্তু,
দেখে বোঝা যাচ্ছে, কারণ হচ্ছে শরীর স্বাস্থ্য কিন্তু সুন্দর, সুঠাম দেহের।
হ্যাঁ এটা খুব কোয়ালিটিফুল বাচ্চা, রেটও কম আছে।
কম আছে?
হ্যাঁ রেটও কম আছে, 15, 15, হ্যাঁ 15,000-এ পাঠার বাচ্চা।
বলেন কত কি লাগে? কত ভাই? 15,000-এ পাঠার বাচ্চা? আবু ভাই চমক দেখাচ্ছে, চমকটা লুফে নিন আপনারা ইনশাল্লাহ, ভালো হবে বাচ্চাটা।
বাচ্চাটা অনেক ভালোই, বাচ্চাটা নিয়েন। হ্যাঁ
দাম যে কম বলছে তাতে কিন্তু না, বাচ্চাটা ভালো। হ্যাঁ আবু ভাই কিনেছিলেন ভাই এবার?
ভালো ভাই, তোতাপুরি বাচ্চা ভাই।
বাচ্চার গ্যারেজ মানে কি বুঝতে পারছেন কি? যেখানে লেদা কোনো বাচ্চা নাই আর একবার লো সেগমেন্টে কোনো বাচ্চা নেই, যা পাবেন মিড রেঞ্জ থেকে হাই রেঞ্জের।
বেশি কম দামের বাচ্চা আমার কাছে ওরকম পাবেন না। যারা আশা করেছেন হয়তো মেলা লোকাল বাচ্চা বা কম দামের বাচ্চা, ওনারা আমার এমনিতে ভিডিও দেখেন, কিন্তু হয়তো ওরকম আমার কাছে পাবেন না।
জি, ওই জাতীয় বাচ্চাগুলো পাওয়া যায় না আপনার কাছে।
আমার কাছে স্ট্রং কাস্টমার গুলাই আসলে সত্যি কথা বেশি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, যারা একটু লুজ কন্ট্যাক্ট কাস্টমার আছে তার জন্য সংগ্রহ করেন দু একটা করে
আচ্ছা, সামনে ভিডিও থেকে আমি চেষ্টা করবো নি, যান, যেহেতু ভাই বললো একটা কথা, আমি চেষ্টা করব।
করেন সকলের জন্য আপনার। আচ্ছা আচ্ছা,
মানে বিষয় হচ্ছে এটা কি, আমার কাছে কম দামের বাচ্চা আমি কালেকশন ইয়ে করলে নিতে চায় না, এরকম কাস্টমার আমার কাছে খুবই কম।
জি ভাই।
এটা হচ্ছে যে মূলত সত্যি কথা।
ও আচ্ছা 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 ভাই, এটার বর্তমান বয়স কেমন চলে?
এটা 3.5 মাস আছে। এটা কিন্তু ক্লাসিক একটা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, খুবই ভালো বাচ্চা।
জি
যাদের বাজেট কম তারা এই তোতাপুরি বাচ্চাটা নিয়েন, ভালো।
জি,
আপনি যদি পাঁঠা নাও কিনতে পারেন, অন্য কোথাও থেকে বীজ দিয়ে নিয়েন, নাম্বার 1 বাচ্চা পাবেন। গলার ঝুলটা একটু দেখা দেন।
ভালো কিছু বাচ্চা পাবেন। জি দেখাইছি। পান খাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, যাওয়া কাটা মানে সুস্থ সবল, এটা বুঝতে হবে।
ছাগল মানে পান খায়। আচ্ছা ভাই, দরদাম কেমন কি আসে?
হ্যাঁ, এটা আপনার 15,500, 15 করে দিলাম যান, ফিক্সড।
কত ভাই? 15,000?
হ্যাঁ 15,000।
15,000 তো তোর বাচ্চা?
হ্যাঁ তোতাপুরি বাচ্চা, খুব ভালো বাচ্চা কিন্তু ভাই এটা।
জি জি জি, দাম কমায় দিচ্ছে মূলত বাচ্চা খাত তা না, দেখে নেন।
দাম কম বলেছি বলে অবহেলা ভাই।
আও ভাই, এবার কিনে এসলেন বেশ কালারফুল বিটলের খাসি পাটি ভাই, মেয়ে বাচ্চা, মার্শাল্লাহ, গর্জিয়াস কোয়ালিটি।
বিটলের বাচ্চা। হ্যাঁ এটা মেয়ে বাচ্চা। হ্যাঁ এটা 4.5 মাসের মতন বয়স আছে।
আজকের বাচ্চা বেশিরভাগই তো এই বয়সী ভাইয়া দেখতে পেলাম, মোটামুটি এগুলো পালন উপযোগী। হ্যাঁ দর্শক, জি জি জি, যেহেতু লেদা বাচ্চা নিয়ে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন বিভিন্ন খামার থেকে, যার কারণে আবু ভাইকে বলছি লেদা বাচ্চা রাখবেন না আপনারা, হ্যাঁ বড় বাচ্চা রাখবেন।
খুব ভালো বাচ্চা কিন্তু বাচ্চাটা। খুব ভালো বাচ্চা।
এই বড় বাচ্চা ভাই রাখে, এটা নিয়ে উপকার হবে ইনশাল্লাহ।
বেশি ছোট বাচ্চা আমি তো ইয়ে করি।
ভাই দরদাম কেমন কি আসে?
এটা কিন্তু খুব ভালো বাচ্চা। এটা আপনার 14,000 পড়বে।
14,000 বিটল বাচ্চা, চমক তো দিয়ে যাচ্ছেন নাকি?
14,000। হ্যাঁ বিটলের বাচ্চা, হ্যাঁ খুব ভালো বাচ্চা।
দিবেন আগামীতে চমক?
ঠিক আছে, আমার তো বরাবর বলাই আছে।
প্রিন্টের বাচ্চা একটু উদাহরণ দিয়ে দিই, এই জাতীয় প্রিন্টের বাচ্চা সে তোতা হোক, হরিয়ানা হোক, বিটল হোক, হরিয়ানা যদিও প্রিন্টের হয় না, তাকে যদি ভালো মানে পাঠা দিয়ে প্রজনন করা সে লেভেল বাচ্চা আসবে। আর এই প্রিন্টের বিটলে কিন্তু ব্যাপক চাহিদা, হ্যাঁ খেয়াল রাখবেন ইনশাল্লাহ। আও ভাই, এবার কি নিয়ে আসলেন?
ভাই এটা আপনার তোতাপুরি বাচ্চা ভাই, এটা আপনার খাসির বাচ্চা।
খাসি না পাটি ভাই? মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু দর্শক, প্রিয় ব্লাড লাইন না?
এটা পিওর বাচ্চা কিন্তু তোতাপুরি। হ্যাঁ পিওর বেড লাইন।
আচ্ছা আচ্ছা, এক কথা বলতে গর্জিয়াস কোয়ালিটি
এটা এর থেকে কোয়ালিটি ফুল বাচ্চা বলতে যে মুখের যে পাঞ্চ, এর থেকে ভালো পাঞ্চের বাচ্চা তোতাপুরি বাচ্চা হবে না, পাঠা পাঠা হবে।
পাওয়া যাবে না, অন্তত খাসির বাচ্চা, হ্যাঁ খেয়াল রাখতে হবে, সুন্দর কোয়ালিটির বাচ্চাটা কি একটা একটা ছিল ভাই?
হুম এটা আপনার তোতাপুরির এটাই একটা বৈশিষ্ট্য যে আপনার বাচ্চাটা একটু কম, এটা বুঝছেন, কিন্তু যা হবে তার সোনাই বাড়াবে।
একটা হয় বেশিরভাগ ক্ষেত্রে সোনায় বাড়াবে। দেখতে পাচ্ছেন একটা বাচ্চা কিন্তু গর্জিয়াস কোয়ালিটির।
হ্যাঁ, এটা আপনার 4 মাসের উপরে আছে, খাসির বাচ্চা।
জি
এটা নাম্বার 1 ক্লাসিক একটা বাচ্চা মনে করেন।
জি ভাই, এই খাসি বাচ্চার দরদাম কেমন কি লাগে ভাই?
এটা 21,000 পড়বে।
21,000 ফিক্সড প্রাইস।
হ্যাঁ, 500 কমায় দিলাম, 20,500।
কত ভাই? 20,500। দরদাম করার না থাকলে বিকাশ খরচ কেন দিয়ে দেবেন।
টোটালি আমার
ঠিক আছে, বাচ্চাটা ভালো। আও ভাই, এদিকে যেতে বাচ্চা
ভাই। এটা আপনার বিটলের বাচ্চা। এই বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা কিন্তু।
খাসি না বাটি ভাই?
হ্যাঁ, খাসির বাচ্চা,
ওরে বাবা, এই তো গেটআপ ভালো ভাই, সেই গেটআপ।
খুব ভালো বাচ্চা।
আবার পরিপূর্ণ শরীর প্রিন্ট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এরকম বাচ্চা পাওয়া একটু মুশকিল হয়ে থাকে। হ্যাঁ
এটা আপনার খুব সুন্দর একটা বাচ্চা, শৌখিন কোয়ালিটির বাচ্চা, কিন্তু বিটল বাচ্চা নাম্বার 1। এটা আপনার গোশের জন্য। বিটল মানে তো কি আপনারা সবাই জানেনই।
মাশাআল্লাহ, খুব সুন্দর। জি জি জি, ব্যতিক্রম করেছি।
হ্যাঁ, এটা আপনার 4 মাসের মতন বয়স আছে, এক একটু কম হবে।
বয়সটা বলছে ভাই 4 মাসের মতো। খামার উপযোগী, এক কথা লালন পালন উপযোগী বাচ্চা, সুন্দর কোয়ালিটির। দরদাম কেমন কি আসে ভাই?
এটা 17.5, 17.5, 17.5 Fixed price.
কত ভাই? 17.5 fixed price. Fixed price 17.5 কিন্তু একটা এ গ্রেডের বাচ্চা পাবেন, দেখতে পাচ্ছেন। এক কথা বলা যায় A to Z ভালো।
হেভি একটা বাচ্চা ভাই।
আও ভাই, এবার কি নিয়েছিলেন?
এটা আপনার বাচ্চা কোয়া যাবে না, মা ছাগল, মা ছাগল।
মা ছাগল। মাঝে মাঝে ব্যতিক্রম দু একটা কালেকশন করেন, আমি জানি। হ্যাঁ, কারণ একটাই যে বাচ্চা কিন্তু আসলে সবাই চায়।
<laughs>
মাঝে মাঝে দর্শক কয়েকটা আছেন যে ভালো কোয়ালিটির ছাগল চান। এর বাদেও আমাদের আবু ভাই কিন্তু ভালো কোয়ালিটির ছাগল দিয়ে একটা নিয়ে আসে।
দু একটা ছাগল যখন বাচ্চা কালেকশন করতে যায়, তখন দেখি নাম্বার 1, সেগুলো আমার যত যে আপনাদের কাছে দিতে পারবো ভালো ছাগল, আপনার সেই ছাগলগুলাই আমি দু একটা মাঝে মধ্যে নিয়ে এসি।
জি ভাই জি, নিয়ে আসেন। জি
এই ছাগলটা কিন্তু তোতা ছাগল, বাংলাদেশি 100।
আচ্ছা আচ্ছা,
এটা দুইটা বৈশিষ্ট্য খুবই আছে ভালো।
বলেন।
সেটা হচ্ছে আপনি হিটে আসছে, ওটা আমি দেখা দিচ্ছি। হিটে আসলে আমি শিখাচ্ছি তো না, যে এর আগে বাচ্চা দিছে আপনার ওলান আছে।
বাচ্চা কি এর আগে হয়েছে? বাচ্চা এর আগে হয়েছে? আচ্ছা,
আর দাঁতটা আপনার 2 দাঁত, দীর্ঘদিন পালতে পারবেন।
এই ছাগল দুই দাঁত?
এই যে 2 দাঁত,
এত বড় ছাগলের মার্শাল দুই দাঁত অ্যাকুরেট।
হ্যাঁ 2 দাঁত। আর হিটে আসছে ওটা একটু দেখা দিয়ে, যে এটা তো আপনি সবাই জানেন, এই যে দেখাইছি।
হ্যাঁ, পেছনে হাত দিলে লেজ লড়াবে, এখানে হাত দিলে।
হ্যাঁ, এটা আপনার পরিপূর্ণ হিটে আসছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, উশৃঙ্খল হয়ে গেছে বোঝাচ্ছে।
হ্যাঁ, এই যে আপনার, হ্যাঁ
ভাই ভালো মানে পাঠা দিন একটা
দাঁড়ান, এভাবে তো বুঝতে পারছেন না, হয়তো হিটটা শেষের দিকে মনে হয় চলে গেছে হিটটা, বুঝছেন?
হিট না?
আমি যখন সকালে কালেকশন করে আসছি তখন ফুললি হিট, বুঝছেন?
জি জি জি, পূর্ব নিয়েছিল।
হ্যাঁ, ফুললি হিট
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মনে হয় হিটটা মিস হয়ে গেছে।
শেষের দিকে চলে গেছে। যখন হিটটা আপনি শেষের দিকে দেন তখনই বাচ্চাটার আপনার রেজাল্টটা ভালো। হ্যাঁ, এটা আপনি আমার কথা বিশেষ, এটা মিস হবে না।
ভালো, আচ্ছা আচ্ছা, সে সময় মিস হয় না। আচ্ছা, এছাড়া বর্তমান হাইট এবং লাইভ কেমন আছে?
এটা আপনার মোটামুটি লাইভ ওয়েট আছে আপনার 38-40 কেজির উপরে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মনের উপর আছে। আর আপনার এটা আপনার হাইট আছে মোটামুটি ধরেন মাপা নাই তো 32-34 এরকম।
হবে।
এরকম।
আচ্ছা, বাচ্চা কাচ্চা দিয়ে রানিং। হ্যাঁ, প্রজনন ক্ষমতা আছে, ভালো মানে পাঠিয়ে দিয়ে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ, এটা কিন্তু হিট কিন্তু আছেই, হিট কিন্তু আছেই।
আছে। হ্যাঁ,
এটা আপনার এটা আপনি এখন যদি আপনি বিডিং করান, এই হিট কোনোভাবেই মিস্টেক হবে না।
মিস্টেক হবে না। আচ্ছা আচ্ছা,
আর যদি হিট চলেও যায়, কেউ যদি বলে না ভাই নিব, আমি বাসাতে রেখে, আমি আমার ফার্মে রেখে আমি বিট করা ভালো পাঠাবো, নাটোর জেলার যে পাঠাই হোক আপনি আমাকে বলবেন, আমি সেই পাঠার ভিডিও করে আপনাকে দেখাই দেবো বিট করা দিয়ে।
জি। আচ্ছা, কেউ যদি চান তো সেক্ষেত্রে কনসেপ্ট যদি এখন না হয়, পরবর্তীতে ভাই প্রজনন করায় সেটাকে আপনি শিওর প্রেগনেন্সি করে আপনাকে দিবে।
জি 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 জি, 37,000 পড়বে।
ভাই দরদাম কেমন কি নেবেন? 37,000 তোতাপুরি ছাগল বেলচা দেওয়া সম্ভব তো নাকি?
37,000, হ্যাঁ, তোতা পড়েছে, বেলচা তোতা, হ্যাঁ হ্যাঁ সম্ভব।
আচ্ছা, বাচ্চা এই ছাগলটা ভালো আছে। বাচ্চার মধ্যে দুই একটা অন্য ছাগল নিয়ে আসেন, যেমন মোটামুটি মাস 6 আগে বিটল নিয়ে এসেছিল কয়েকটা, সেগুলো প্রত্যেকটাই এমন কারাকারি। এই ছাগলটা কিন্তু অন্যান্য বড় বড় বাণিজ্যিক খামারে গেলে আপনার 40-এর নিচে পাইতেন না। কত বলছেন ভাই?
এটা আপনার 37, 37।
37। আচ্ছা, নিয়ে নিন আপনারা, ভালো।